দীর্ঘ ১০ বছর পর আইসিসির টি-20 সংস্করণের কোনো বিশ্বকাপের আয়োজন করছে বাংলাদেশ। সর্বশেষ ২০১৪ সালে একই সাথে পুরুষ ও নারী টি-20 বিশ্বকাপের আয়োজন করলেও এবার কেবলমাত্র নারীদের টুর্নামেন্ট আয়োজনের দায়িত্ব পেয়েছে বিসিবি। আগামী ৩রা অক্টোবর ঢাকায় ইংল্যান্ড দক্ষিণ আফ্রিকা ম্যাচ দিয়ে শুরু হবে নারী টি-20 বিশ্বকাপের এবারের আসর। এ উপলক্ষে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে উন্মোচিত হয়েছে বিশ্বকাপের ট্রফি। রবিবার গণভবনে ট্রফি উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি ও ভারতের অধিনায়ক হারমানপ্রীত কাউর। এ সময় ট্রফি নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে গণভবনে সাক্ষাৎ করে ক্রীড়া মন্ত্রী ও বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। এর আগে গত শুক্রবার বিশেষ বিমানে ঢাকায় এসে পৌঁছেছিল নারীদের বিশ্বকাপ ট্রফি। রবিবার রাজধানীর একটি হোটেলে নারীদের টি-20 বিশ্বকাপের নবম আসরের সূচি ঘোষণা করা হয়। একই সঙ্গে টুর্নামেন্টের ট্রফিও উন্মোচন করা হয়।